এবং দুই দল দেখছি এখন পর্যন্ত এক দল ইতিহাস দিয়ে এক দলকে ছোটো করার চেষ্টা করছে আর দল ধর্ম দিয়ে ছোটো করার চেষ্টা করছে এই দুইটা নিয়ে বলবেন সাথে যদি আপনি বলেন যে যদি আপনার কথা অনুযায়ী সব ঠিক থাকে যে না জয়যুক্ত হয় সেটা ইম্প্যাক্টটা কি পড়তে পারে কোনো ইম্প্যাক্ট পাবে না অনেকে না জয়যুক্ত হলে এক নতুন গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট দেশ চালাবে একই ধারায় একই ধারায় চলবে এবং সে তাদের মতো করে চালাবে তাদের মতো করে চালাবে নতুন একটা দল আসবে তারা এসে সংসদ গঠন করবে সংসদ নেতা হবেন একজন জামাত আসে জামাত তত্ত্বাবধক সরকার ব্যবস্থা বাংলাদেশের দলগুলো সবচেয়ে বড় সংকট শান্তিপূর্ণ ক্ষমতা হচ্ছে আমি আসছে সবাই আমি একটা কথা বলি জুলাইয়ের সময় আছে না এই জুলাই সোনাদের যা যা কথা আছে আর কোথাও নাই করতে হবে জুলাই শোনাদের কোনো আইনি ভিত্তি নাই জুলাই সনদের কোন আইনি ভিত্তি নাই জুলাই সনদে হা পাস করে তবুও কোন আইনি ভিত্তি তৈরি হবে না হবে তখন আইনি ভিত্তি হবে তখন যখন এটা পরবর্তী সংসদ এটাকে অনুমোদন করবে পরবর্তী সংসদ অনুমোদন আগ পর্যন্ত এগুলো কোনো কিছু কোনো আইনি ভিত্তি নাই ওইটা করতেছে এই মনে করেন আপনার আওয়ামী লীগকে স্থগিত করছে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করছে না এগুলো কোনো আইনি ভিত্তি আছে নাকি আগামী জন আসবে নিয়ে একটা সংসদ হবে যদি সেই সংসদ প্রথম ত্রিশ দিনের মধ্যে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নেয় এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত যদি না নেয় হা অথবা না কিছুই বললো না চুপচাপ বসে থাকলো তাহলে এই জিনিসটা বাতিল হয়ে যাবে যত অধ্যাদেশ আছে সব বাতিল হয়ে যাবে এখন তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে অধ্যাদেশ নিয়ে আসে এটা করো সেটা করো নিয়ে এই অধ্যাদেশগুলো নিয়ম কি অধ্যাদেশগুলি নিয়ম পরবর্তী সংসদ বসার পর সেই সংসদের প্রথম তিরিশ দিনের মধ্যে এগুলির ব্যাপারে একটা সিদ্ধান্ত হতে হবে

বিচার হওয়া মানেই কিন্তু সবাই ফাঁস্টি হয়ে যাওয়া না বিচার হওয়া মানে কিছু কিছু ঘটনা ছিল যে ঘটনাগুলি বিপ্লবের জন্য প্রয়োজনীয় ছিল সেটা বিচার হলেই বুঝতো বিচার হলে দুই পক্ষ যাইতো আলোচনা করতো বিচারক রায় দিত না এটা আমাদের এই আন্দোলনের জন্য প্রয়োজনীয় ছিল অতএব আমরা খারিজ

একটা নির্বাহী স্থগিত করা হয়েছে আওয়ামী লীগের যদি রাজনৈতিক দল থাকে একটা আওয়ামী লীগের যে এলাকায় সভাপতি আছে সেই সভাপতিকে নিষিদ্ধ করা হয়নি তো অফিসটাকেও নিষিদ্ধ করা হয় নাই বলছে তুমি ওখানে যে মিটিং করতে পারবে না তুমি যে একটা মিছিল করতে পারবে না রাজনৈতিক কার্যক্রম স্থগিত করছে তাও নিষিদ্ধ করছে তাহলে আওয়ামী লীগের ফেরা না ফেরা কি সম্পর্ক আওয়ামী লীগের ফেরা না ফেরার সঙ্গে সম্পর্ক হলো যে মামলাটা হয়েছে সেই আইসিটি সেই মামলার উপর ডিপেন্ড করবে আওয়ামী লীগের ফেরা না ফেরা এর সঙ্গে হা না কি সম্পর্ক আজকে ভয় দেখায় ফালতু তো